আসসালামু আলাইকুম, welcome to back another new video. Guys, আজকে যে সম্পর্কে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফ্রি ফায়ার রমাদানের টুর্নামেন্ট নিয়ে, যেখানে আমাদের যেখানে আমাদের ফার্স্ট প্রাইজ থাকছে পঞ্চাশ হাজার ডায়মন্ড। আর এই টুর্নামেন্টে কিন্তু শুধু ইউটিউবাররাই নয়, তোমরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে। এখানে ধনী, গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত কোনোটাই ম্যাটার করে না। এখানে শুধু ম্যাটার করে তোমার গেম প্লে, তোমার মুভমেন্ট স্পিড, তোমার আইকিউ, তোমার স্কোয়াডের টিম মেম্বারের গেম প্লে হলেও হয়ে যাবে। আর এই টুর্নামেন্টে কিন্তু আমি অংশগ্রহণ করব, আর এখানে কিন্তু অনেক বড় বড় ইউটিউবারও অংশগ্রহণ করবে, কারণ এখানে আছে পঞ্চাশ হাজার ডায়মন্ড। আর তার জন্য আমাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এখন কি কি নিয়ম আছে সবকিছু তোমাদের এখন এই ভিডিওতে তুলে ধরা হবে। আর সবচেয়ে বেশি আপডেট নিউজ আমি দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। আর সর্বপ্রথম আমি চলে গেলাম ইভেন্টে। আর এখানে নিচের উপরেটায় আছে রমাদান স্কট কাপ। আর এখানে লেখা আছে বাইশে মার্চ থেকে রেজিস্ট্রেশন শুরু হবে ছাব্বিশ মার্চ পর্যন্ত। আর আমাদের মেন টুর্নামেন্ট শুরু হবে সাতাশ মার্চ থেকে একত্রিশ মার্চ পর্যন্ত। এখন ভিতরে ঢুকে যাওয়ার পর রমাদান স্কট কাপ রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। আর তোমাদের কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন না করলে কিন্তু তোমরা এই টুর্নামেন্টটা খেলতে পারবে না। আর তার আগে এখানে কিছু নিয়ম দিয়ে দিয়েছে, ম্যাচটা কিন্তু ক্লাসিক স্কট বা সিএস র্যাঙ্ক হবে না, এটা কিন্তু ব্যাটেল রয়্যাল হবে ক্লাসিকের মতো। আর এখানে কিন্তু চারজন থেকে পাঁচজন টিমমেট তুমি রাখতে পারবে। আর গেম প্লে কিন্তু অবশ্যই চারজন টিমমেট মিলে করতে হবে, আর একজন ব্যাকআপ প্লেয়ার। আর আমাদের চার নাম্বার পয়েন্টে আছে, আর আমাদের চার নাম্বার পয়েন্টে যে লেখাটা আছে যে তোমাদের কোনো প্রকার গান স্কিন ব্যবহার করা যাবে না। এর জন্য আমি আরো বিস্তারিত বলে দিচ্ছি তোমরা আরো কি কি নিয়ম ফলো করতে হবে। তার আগে তোমাদের রেজিস্ট্রেশনটা আমি শিখিয়ে দিচ্ছি। তো আমার এই আইডিতে আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছি, আমি আমার অন্য আইডিতে তোমাদের রেজিস্ট্রেশন করা শিখিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি আমার অন্য আইডি নিয়ে এসে পড়েছি। এখন সরাসরি আমার রমাদান স্কট কাপের ভিতরে ঢুকে পড়লাম। আর তার আগে দেখো এখানে লেখা আছে আমাদের ম্যাচ কখন থেকে শুরু হবে। তোমরা তো অনেকেই জানো যে সাতাশ তারিখ থেকে আমাদের ম্যাচটা শুরু হবে, কিন্তু কোন টাইমে শুরু হবে তা তো জানো না। এখানে লেখা আছে দেখো বারো এ এম, তার মানে সকাল বারোটা থেকে আমাদের ম্যাচ শুরু হবে। আর এখানে ফার্স্ট হওয়ার জন্য তোমার পয়েন্ট লাগবে বারো, আর সেকেন্ড হওয়ার জন্য তোমার পয়েন্ট লাগবে নয়, আর থার্ড হওয়ার জন্য তোমার পয়েন্ট লাগবে আট। এবার তোমাদের রেজিস্ট্রেশন করা আমি শিখে দিতেছি। তার আগে তোমরা যদি জয়েন হতে চাও কারো কাছে বা তোমার ফ্রেন্ডের কাছে, তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারো। আর তোমার ফ্রেন্ডরা যদি তোমাকে যদি ইনভাইট করে তাহলে তোমরা এখান থেকে জয়েন হয়ে নিতে পারো। আর ক্রিয়েট কিভাবে করে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে তুমি ভিও চাপলে তাদের তুমি প্রোফাইলগুলো দেখতে পারো, তাদের টিমমেটগুলো কিরকম আছে। আর এখান থেকে ফার্স্ট প্রাইজ দেখো পঞ্চাশ হাজার ডায়মন্ড আর একটা ইমোট দিয়ে দিয়েছে। আর ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম তোমার স্কোয়াডের নামটা দিতে হবে। তোমাদের বোঝানোর শর্তে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি FaysaL F F। তারপর তোমাদের সাথে গাইনা যেটার মধ্যে কন্ট্যাক্ট করবে, এখানে হোয়াটসঅ্যাপ দিতে পারো, ফেসবুক দিতে পারো, জিমেল আছে, লিঙ্ক আছে, জিমেল একটা দিয়ে দিতেছি। আর এই জায়গায় আমি একটা আন্দাজে তোমাদের দেখানোর জন্য একটা জিমেল লিখে দিতেছি। এখন তোমরা একটা ব্যানার দিয়ে দিবে আর একটা আফতার দিয়ে দিবে যেটা তোমাদের পছন্দ হয়। আর আমার আগে দেওয়া ছিল, এখন ক্রিয়েট করে দিয়েছি, হয়ে গিয়েছে। আর তুমি এখান থেকে লিভও নিতে পারো, কনফার্ম করলে তোমার লিভ হয়ে যাবে। এখন প্লাস আইকন থেকে তুমি তোমার বন্ধুদের ইনভাইট করতে পারবে। তো এখানে পাঁচটা টিমমেট লাগবে, ইনভাইট করলে হয়ে যাবে। আর টুর্নামেন্ট খেলার জন্য তোমাদের অবশ্যই কিন্তু পাঁচটা ম্যাপ ডাউনলোড থাকতে হবে অবশ্যই, কারণ তোমাদের পাঁচটা ম্যাচ হবে টানা ছয় দিন। পাঁচটা ম্যাচ পাঁচটা ম্যাপে দিবে, একটা বারমোডা, একটা নেক্সটে, একটা পুরগাটরি, আলবিন আর একটা কালাহারি। এই টোটাল আমাদের পাঁচটা ম্যাপে খেলা হবে। আর অবশ্যই কিন্তু টুর্নামেন্ট খেলার সময় তোমাদের কিন্তু মনস্টারটাকে ইউজ করা যাবে, ইউজ করতে পারবে, বাট তোমাদের এনিমি ড্যামেজ দেওয়া যাবে না। আর ওই মনস্টারটাকে ওঠার সময় একটা ক্যারেক্টার আছে, ওই ক্যারেক্টার ব্যবহার করা যাবে না। আর সাতাশ তারিখে তোমাদের এখান থেকে স্টার্ট করতে হবে, ম্যাচটা স্টার্ট হবে, তোমরা সবাই খেলো, বাই।